আসসালামু আলাইকুম। উত্তরা ১১ নম্বর সেক্টরে ১৫১৯ স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট, যেটা ড্রয়িং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিংও রয়েছে ছোট্ট একটা। আমি সেই একটা অ্যাপার্টমেন্ট আপনাদের সামনে প্রেজেন্ট করছি। শুরুতেই আমি ড্রয়িং এবং ডাইনিংটা আপনাদেরকে দেখালাম এবং এই পাশটা একটা বেসিন রয়েছে। এখানে ছোট্ট একটা ফ্যামিলি লঞ্চের মতো জায়গা রয়েছে, অর্থাৎ দুইটা সোফা ফেলতে পারবেন এমন একটা স্পেস। এখানে আর একটা বারান্দা রয়েছে, চারটা বারান্দা আছে এই অ্যাপার্টমেন্টটিতে। আচ্ছা, এখানে বেসিনের প্রবেশন এবং ডান পাশে রয়েছে কিচেন, অর্থাৎ ড্রয়িং থেকে বাম পাশে এবং ডাইনিং থেকে ডান পাশে কিচেনটা আমি দেখাচ্ছি। এখানে একদম ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট, কিন্তু আমি হয়তো বলতে ভুলে গিয়েছি, এটা একদম brand new apartment, just finishing কাজ কিছু বাকি আছে। এটা আরও একটা বারান্দা এবং সার্ভেন্ট ওয়াশরুম দেখতে পাচ্ছেন। টোটাল চারটা ওয়াশরুম, চারটা বারান্দা। সো এই ধরনের অ্যাপার্টমেন্টে আসলে চারটা ওয়াশরুম, চারটা বারান্দা পাওয়া খুবই রেয়ার। সেটা গেস্ট বেডরুমটা দেখালাম, এটা কমন ওয়াশরুম। প্রপার জায়গাটাকে প্রপারলি ইউটিলাইজ করা, that's why এতটা স্পেসিয়াস অ্যাপার্টমেন্ট। সেই পাশে একটা মাস্টার বেডরুম এবং এর সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং একটা বারান্দা, ক্যাবিনেটের স্পেস রয়েছে। রুমের সাইজগুলো আশা করি আপনাদের কারোরই অপছন্দ হবে না। তিনটা বেডরুমের সাইজই মোটামুটি স্ট্যান্ডার্ড। এটা ওয়াশরুম দেখতে পাচ্ছেন, মাস্টার বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং এই পাশে একটা বারান্দা। বাইরের রঙের কাজ বাকি রয়েছে, গ্যারেজের রঙের কাজ বাকি রয়েছে, ভেতরের রঙের কাজ শেষ, টাইলস ফিটিংস লাগানো কমপ্লিট। ব্র্যান্ড নিউ একটা অ্যাপার্টমেন্ট আপনারা পেয়ে যাবেন উত্তরা ১১ নম্বর সেক্টরে। সুতরাং দেরি না করে আমাদের সাথে দ্রুত কন্ট্যাক্ট করুন। এই ধরনের খোলামেলা একটা অ্যাপার্টমেন্ট আপনাদের যাদের রিকোয়ারমেন্ট ছিল অবশ্যই দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। এই বেডরুমের সাথেও রয়েছে আরও একটা ক্যাবিনেট স্পেস আছে, অ্যাটাচড ওয়াশরুম এবং একটা বারান্দা। তো আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস করতে এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আপনার রিকোয়ারমেন্ট আমাদের সাথে শেয়ার করুন হোয়াটসঅ্যাপে। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।